আপনার চেম্বারে আগের দিন সিরিয়াল নেওয়া হয় অথবা আগে সিরিয়াল নেওয়া হয় কিন্তু পেশেন্ট এলোমেলোভাবে আসে, সেক্ষেত্রে আমাদের এই সিস্টেম ব্যবহার করবেন। যেভাবে আপনি যদি চান অ্যাপয়েন্টমেন্ট আগে হবে কিন্তু সিরিয়াল উপস্থিতির ভিত্তিতে হবে, সেক্ষেত্রে আপনি সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যেয়ে আমাদের এখানে একটা অপশন আছে প্রেজেন্স ইন চেম্বার, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট সেটিংয়ের মধ্যে প্রেজেন্স ইন চেম্বার, এটা সিলেক্ট করে আপডেট করে দিবেন। আপডেট করে দেওয়ার পর যে পেশেন্টটা উপস্থিত, যেমন ধরেন আপনার 9 নাম্বার পেশেন্টটা উপস্থিত, 9-এর পাশে একটা বক্স আছে, চেক বক্স বলে এটাকে, এই চেক বক্সে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে এই 9 নাম্বার পেশেন্টটা 1 নম্বরে আসবে এবং আপনি ফুটারে লিখে দিতে পারেন অথবা একটা কাগজে লিখে দিতে পারেন অ্যাপয়েন্টমেন্ট নেয়ার পর চেম্বারে উপস্থিতির ভিত্তিতে আপনার সিরিয়াল দেওয়া হবে। যেমন 9কে আমি সিলেক্ট করলাম, 9 1 নম্বরে চলে আসলো। এরপর সাপোজ 4 নাম্বার প্রেজেন্স, 4 নম্বরে টাচ করলাম, 4 2 নম্বরে চলে আসলো। এভাবে আপনার র্যান্ডমলি যেমন 7-এ সিলেক্ট করলাম, 7 3 নম্বরে চলে আসলো। তো এভাবে আপনি সিরিয়ালটা মেনটেন করতে পারবেন। অথবা যেটা করতে পারেন, প্রথম 10 জনের মধ্যে যারা যারা উপস্থিত তাদের আপনি সিরিয়াল নিয়ে নিলেন, অর্থাৎ 1 থেকে 10কে আগে দেখাই দিলেন, তাহলে পরের সিরিয়ালগুলো ঠিক থাকবে। এভাবে দেখা যাবে যে আপনার প্রথম দিকের সিরিয়ালে সমস্যা আর হবে না এবং আপনি সুন্দরভাবে আপনার চেম্বারটা নিয়ন্ত্রণ করতে পারবেন। যেমন আমি কয়েকটা, যেমন 9 নাম্বারকে 1-এ দিয়েছি, 4কে 2-এ দিয়েছি, 7কে 3-এ দিয়েছি, 4কে 3-এ দিয়েছি, অর্থাৎ এভাবে এরা এসেছিল। আর একটা দিয়ে নেই, যেমন এরপরে আবার 2 নাম্বার চলে আসলো, তখন আবার 2 সুমাইয়া একে টাচ করলাম। তো দেখেন একে আমি 5 নাম্বারে টাচ করছি জন্য এর সিরিয়াল জেনারেট হয়েছে 5-এ। তো এখন যদি আমি চেম্বার শুরু করি, যেমন নেক্সটে টাচ দিলাম,
প্রস্তুত থাকুন, সিরিয়াল নাম্বার 1।
অর্থাৎ হাবিব 9 নাম্বার থাকার পরেও তাকে যেহেতু আমি একে সিলেক্ট করেছি, যার জন্য এক নাম্বার সিরিয়াল হিসেবে তাকে দেখাচ্ছে।